ভাগ হচ্ছে কোন মহাদেশ? পৃথিবীতে ৭টি মহাদেশ আর ৫টি মহাসাগরের হিসাব পাল্টে যাচ্ছে। নতুন আরেকটি মহাসাগর তৈরি হতে চলেছে। ভূতাত্ত্বিক দেখেছেন, মানুষের উৎপত্তি হয়েছে যেই মহাদেশে, তার মাটির নিচে নতুন মহাসাগর তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে ২০০৫ সালে। নতুন আরেকটি মহাসাগরের জায়গা পৃথিবীর বুকে হবে কোথায় বুঝতে চাইলে পৃথিবীর ম্যাপটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। কয়েকটি ভূখণ্ড পরস্পরের সঙ্গে খাপে খাপ মিলে যায় বলে মনে হচ্ছে। সত্য হলো, পৃথিবীর ভূপৃষ্ঠে যেমন দেখেছি তা অতীতে এমন ছিল না এবং ভবিষ্যতেও এমনটা থাকবে না। ভূপৃষ্ঠের এই বদলে যাওয়াকে আমরা বলি মহাদেশীয় সঞ্চারণ বা কন্টিনেন্টাল ড্রিফট। চলমান প্রক্রিয়ার ধারাতেই নতুন মহাসাগর পেতে চলেছি আমরা। আফ্রিকা মহাদেশ ভেঙে দুটুকরো হয়ে যাবে। ডান দিকের অংশটা এসে মিলে যাবে ভারতের সঙ্গে, আর বাম দিকের ফাঁকা স্থানে জন্ম নেবে ষষ্ঠ মহাসাগর। কন্টিনেন্টাল ড্রিফট হাইপোথেসিস অনুসারে প্রায় ৪০,০০০ বছর আগে ভূপৃষ্ঠ আমাদের চেনা চেহারাটি পায়। তবে কন্টিনেন্টাল ড্রিফট যেহেতু চলছে, তাই উভয়েরই পরিবর্তন অব্যাহত থাকবে। আফ্রিকায় এই পরিবর্তনের ছোট্ট একটা ঘটনা ঘটেছে। আফ্রিকার মধ্যে অবস্থিত আফাব ট্রায়াঙ্গেল একটি ভূতাত্ত্বিক হটস্পট। নুবিয়ান সমাধি এবং আরও অনেক মিল আছে ওখানে। আসন্ন পরিবর্তনের শুরু সেখানেই। ২০০৫ সাল থেকে ইথিওপিয়ান মরুভূমিতে ৩৫ মাইল লম্বা ফাটল দেখা দিল। তখনই পৃথিবীর সবাই টের পেয়েছে যে আফ্রিকা মহাদেশ ধীর গতিতে ভেঙে যাচ্ছে। সেখানে টেকটনিক প্লেটগুলোতে জমা হওয়া প্রচুর শক্তি এই খেলা ঘটাচ্ছে। অনুমান করা হচ্ছে যে আগামী ৫ থেকে ১০ মিলিয়ন বছরের মধ্যেই আফ্রিকা দুই ভাগে বিভক্ত হতে পারে। ফলে আরও একটি নতুন সমুদ্র বেসিন তৈরি হবে। তখন লোহিত সাগর এবং এডেন উপসাগর অঞ্চলকে সেটা প্লাবিত করবে। এর ফলে পূর্ব আফ্রিকার একটি নতুন মহাদেশে জন্ম হতে পারে। মহাসাগর তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এরই মধ্যে আফ্রিকার দেশ বতসোয়ানা থেকে পাওয়া বিরল হীরা বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন, হীরাটি ৬১০ কিলোমিটার গভীর থেকে উঠে এসেছে। ১.৫ সেন্টিমিটার লম্বা হীরাটির মধ্যে বেশিরভাগটাই পানি, আর পানির উপস্থিতি বলে দিচ্ছে মাটির ওই গভীরতায় শুরু হচ্ছে। সেখানে জন্ম নিচ্ছে ষষ্ঠ মহাসাগর। পৃথিবীর বাইরের আবরণটি কয়েকটি বিশাল অনমনীয় টেকটনিক প্লেটে বিভক্ত। সেগুলো আধা তরল টেকটনিক প্লেটগুলোর নড়াচড়া পৃথিবীর ভেতর থেকে উৎপন্ন তাপ দিয়ে নিয়ন্ত্রিত হয়। দুটি টেকটনিক প্লেট একে অপরের থেকে দূরে সরে গেলে যে পাথর তৈরি হয়, সাধারণত সেখানেই ম্যান্থল থেকে ব্যাগ বা উঠে এসে শূন্যস্থান পূরণ করে ঠান্ডা হয়ে নতুন ভূত্বক গঠন করে। ম্যাগমা যত বেশি বৃদ্ধি পায় এবং দৃঢ় হয়, সামগ্রিক ভূতত্ত্ব মাঝসমুদ্রের শৈলশ্রেণী থেকে বাইরের দিকে প্রসারিত হতে থাকে। এই সম্প্রসারণ বিদ্যমান মহাসাগরীয় ভূত্বকের শৈলশ্রেণী থেকে দূরে ঠেলে দেয়। সমুদ্রতলের বিস্তারের প্রক্রিয়া অব্যাহত থাকায় অপসারণকারী প্লেটের মধ্যে ব্যবধান বেড়ে যায়। এভাবেই একটি নতুন সমুদ্র অববাহিকা তৈরি করে। এই ক্রমাগত প্রক্রিয়াটি সম্পন্ন হতে লক্ষ লক্ষ বছর সময়ও লাগতে পারে। তো দর্শক, কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাবেন। Thanks for watching.